গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে টিফিন বানিয়ে নিলাম। তো আজ হালকা কিছু বানিয়েছি। তো দেখো এখানে একটা নিরামিষ তরকারি করেছি, আর করে নিলাম গিয়ে হলো রুটি। তো সকাল সকাল একটু রুটি তরকারি খেলে বেশ ভালোই লাগে। তো এই দেখো এখানে রুটি করে নিলাম, তো পাতলা করেই করেছি। আর রুটি তরকারি সাথে হলো গিয়ে পেঁয়াজ, বাস হয়ে গেল। তো এখন আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। তো রান্নাটা পরে করব, সকালবেলা আজ তো sunday, তো তাই একটু রুটি তরকারি করে নিলাম। তো এইভাবে খেতে কিন্তু ভালোই লাগে, নিরামিষ সবজি দিয়ে রুটি। আর দেখো এখানে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ। তো আমি আমার তো কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে রুটি তরকারির সাথে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর তোমরা কে কে কাঁচা পেঁয়াজ খাও বলবে, আমি তো খাই।